Hey guys, welcome back to the channel Mou Delight Bengali vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং। আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সেই কিচেন থেকে স্টার্ট করলাম। এবার আপনারা বলবেন এর কিন্তু নতুন কিছু নেই নাকি, সেই একই ঘিসা পিটা ব্লগ, আর কি করব, হাউসওয়াইফ বলে কথা। না পারি ঘরে বসে সুন্দর করে ব্লগ বানাতে, না পারি বাইরে গিয়ে সুন্দর করে ব্লগ আপনাদের জন্য তৈরি করে দেখাতে। বাট ঠিক আছে, হাউসওয়াইফ তো, বাড়িতে যেটুকুনি করি পারলে যতটা পারি শেয়ার করি আপনাদের সঙ্গে, আর এর থেকে বেশি বেটার করার চেষ্টা করি, বাট হয়ে ওঠে না। সংসারে এত কাজ, এত চাপ, দুটো চ্যানেল সামলানো, ফেসবুক, তারপরে ইনস্টা, প্রত্যেকটা চ্যানেল সামলানো, আর মনিটাইজেশন চ্যানেল, বুঝতেই পারছেন কতটা পরিমাণে চাপ। তো যাই হোক, যতটা পারি চেষ্টা করি আপনাদের এন্টারটেন করার, আপনাদের সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার, শর্টস দেওয়ার, হয়ে ওঠে না, তবুও চেষ্টা করি। তো ব্রেকফাস্টে আজকের বানালাম আমি এগরোল বানিয়েছি, আর পরোটা করিনি, এসে করব। ছোটোবাবুকে এখন স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। আর আমি পরোটা এগরোলটা বানিয়েছিলাম তিনটে ডিম দিয়ে ছটা এগরোল বানিয়েছিলাম, ওটাই আমি আঙুল দিয়ে দেখাচ্ছিলাম যে তিনটে ডিম দিয়ে ছটা এগরোল।
আর পাচ্ছি না কাজ করতে। স্কুলে ছোটোবাবুকে দিয়ে এলাম, স্কুল থেকে এসে আমি পরোটা করলাম। ফ্যান চলছে, নয়েজ আসবে, বাট কিছু করার নেই, বন্ধ করতে পারছি না। আজকে জানালাগুলোও খুলিনি, এই যে বিছানাপত্র গুছিয়েছি বা জানালা খুলিনি, কারণ গরম হলকাটা আসবে। এসি চলেছে সারা রাত, ঘরটা বেশ ঠান্ডা রয়েছে। তো কাজ বাজ সেরে এখানে বসে রয়েছি, পরোটা করলাম, চা করলাম। তো পরোটা চা শাশুড়ি মাকে দিলাম, আমিও দুটো পরোটা চা খেলাম, খেয়ে আর এখানে বসে পড়েছি। দিদিভাই কাজ করে বাইরে কাজ করছে, ঘরের কাজ সারা হয়ে গেছে, বাসন টাসন মাজে দিদিভাই, ঘর মোছা হয়ে গেছে। এবার যাবো একটু বাজারে, বাজারে যাব, ওই একটু মাছ কিনতে যাব। এখন মাছের ঝোল ভাত ছাড়া আর কোনো উপায় নেই, মাছ কিনতে যেতেই হবে। আর গেছিলাম সকালে, তখনও মাছ বসেনি। ছোটোবাবুকে স্কুল থেকে দিয়ে একেবারে বাজারে গেছিলাম, মাছ বসেনি, ফিরে চলে এসেছি। তো আবার যাবো, একটুখানি মাছ নিয়ে আসবো, রান্না করব, স্নান করব, পুজো করব, অনেক কাজ, অনেক কাজ, উফ ভাল লাগছে না। তো চলুন আবার আসছি একটু পরে। বসে পড়েছি, এত কষ্ট হচ্ছে গরমকালটা না, কী কষ্টকর, ভালো লাগে না।
বাজারে গিয়েছিলাম, বাজার থেকে ঘুরে চলে এসেছি। গিয়েছিলাম আমি অ্যাকচুয়ালি মাছ কিনতে, জ্যান্ত মাছের ঝোল আর ভাত খাবো বলে। কর্তামশাই এই ব্লগটা দেখলে না আমার একদম মানে শেষ করে দেবে। কর্তামশাই অ্যাকচুয়ালি ছিলেন না, উনি গিয়েছিলেন চেন্নাই, ফ্লাইটে গিয়েছিলেন, আজকের ফিরছে, ফ্লাইটেই ফিরছে। তো সেই জন্য বলছি ব্লগটা যদি উনি দেখেন না আমার ওপর খুব চিৎকার করবে, কারণ একদম চিকেন বাড়িতে বন্ধ করে দিতে বলেছিল। বাট কী করব, কিছু উপায় ছিল না, কারণ আজকের কোনো মাছের দোকান বসেনি এই গরমের জন্য। লাস্টে চিকেন নিয়ে বাড়িতে এলাম। আর এইদিকে আমি শাশুড়ি মায়ের জন্য মুড়ি গুঁড়ো করছি, কারণ মা এসে আমি পরোটা বানিয়েছিলাম, তো পরোটা মা একদম খেতে পারেনি। দুটো পরোটা দিয়েছিলাম, একটা কোনো রকমে ভিজিয়ে ভিজিয়ে খেয়েছিলো, আর একটা মানে কুকুরকে দিয়ে দিয়েছে। তো সেই জন্য মা বলল আমি কি খেতে পারবো না পারবো, আমার প্রচণ্ড পেন হচ্ছে, আমার যন্ত্রণা সহ্য করতে পারছি না, তো তুমি এক কাজ করো, আমাকে মুড়ির ছাতু করে দাও। তো সেই জন্য মুড়ির ছাতু এখন ওনাকে তৈরি করে দিচ্ছি, উনি বয়মে করে রেখে দেবে, যখন খিদে পাবে, যদি শক্ত খাবার না খেতে পারে ওটা দুধ দিয়ে গুলে গুলে খেয়ে নেবে, মানে স্যারেলাকের মতন মা খেয়ে নেবে। তো কী করবো বলুন তো, উপায় নেই, অপারেশনও করাতে পারছি না, যেহেতু মায়ের অনেকটাই বয়স হয়ে গেছে সেই জন্য অপারেশনটাও করাতে পারছি না। লাস্ট অপশান অপারেশনই, আর মা মেডিসিন আর নিতে পারছে না। বাট দেখা যাক, হয়তো অপারেশনটা করাতেই হবে, না চাইলেও মানে না ইচ্ছায় করাতে হবে, মা তো কষ্ট পাচ্ছে ভীষণ পরিমাণে। তো দেখা যাক কী করি না করি। আর এদিকে মাছ পাইনি অবশ্য বাজারে, ঠিক আছে, পাড়া দিয়ে মাছ যাচ্ছিলো। আমি পাড়া দিয়ে মাছটা খুব কমই কিনি, কারণ এক তো দাম বেশি থাকে আর মাছটাও কিন্তু ভালো হয় না, তো সেই জন্য মাছ কিনি না পাড়া থেকে বেশি। তো এখন কাছাকাছি যে যবে থেকে স্কুটিটা হাতে এসেছে তবে থেকে বাজারে গিয়েই আমি মাছ কেনাকাটিটা করি। আর স্কুটির আমার হাতে চলে এসেছে দু হাজার ষোলো সাল থেকে। তো কাটাপোনা মাছটা নিল দুশো টাকা কিলো, আর এটা প্রায় এক কেজি মাছ, প্রায় না এক কেজি একশো মাছ, এক কেজির দাম নিয়েছে দুশো টাকা নিয়েছে কাতলা মাছ। তো যেহেতু পেটির দিকটা ছিল, মা পেটি খেতে ভালোবাসে, তো ওই জন্য নিলাম। আর মাংস যেহেতু নিয়ে এসেছি, আমরা খাবো, মা নিরামিষ খাবে, দিদি নিরামিষ খাবে, দিদিও চিকেন খায় না, কেমন একটা লাগে না, তো সেই জন্য আবার মাছটা নিয়ে নিলাম। যাই হোক, এসেছে, ভালো হয়েছে, কিনে নিলাম। তো সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে তো একদমই ভুলবেন না। দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা দেখছিলাম, আর আমার খেয়ালই ছিল না ওইদিকে চিকেনটা আমি কষতে বসিয়ে দিয়ে এসেছি। ছুটেছি জানেন, গিয়ে আর একটু হলে ধরে যেত চিকেনটা, পুরো একদম ধরে যেত। এই দেখুন দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের, পুরো চিকেনটা তলায় আর একটু হলে ধরে যেত। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মাছ কাটা দেখছিলাম। তো রান্নাবান্না করে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম, করে নিয়ে আর এই রিলসটা বানিয়েছিলাম, এটা ডুয়েট করে পোস্ট করেছি। আমার চার লাখ ভিউজ এসছে এই রিলসটা থেকে।
ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জুয়ার ভাটা।
ওই রিলসটা বানাবার পরে এই রিলসটা বানিয়েছিলাম, আমার ছোটোবাবুকে নিয়ে বানিয়েছিলাম, আর এটা সাড়ে চার হাজার ভিউজ এসছে আমার এফবিতে। তারপরে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে এডিটিংয়ের এডিটিংয়ের কাজ কমপ্লিট করে নিয়ে, আর এখন ছোটোবাবুকে আমি এগোতে যাচ্ছি, ছোটোবাবু পড়তে যাচ্ছে। আর এখানে পরোটাগুলো রয়েছে, কারণ পরোটা তো অনেকেই খেতে পারেনি, পরোটা পড়ে রয়েছে, আর চারিদিকে না পিঁপড়ে ভর্তি হয়ে যাচ্ছে। আর লক্ষ্মণ রেখা যেটা ওই আরশোলার চক বলে, ওগুলো দিয়ে ঘিরে রাখবো, তো সেটা শেষ হয়ে গেছে, সেই জন্য একটু জল দিয়ে জল দিয়ে ঘিরে ঘিরে রাখছিলাম আমি। তারপরে এখন চলে এসেছি সন্ধ্যাবেলা,
চা বসাতে। সন্ধ্যা এখন দেখাচ্ছি না, পূজা আমি করছি না, কারণ আমার পিরিয়ডসের জন্য আমি এখন কিছু করতে পারছি না। তো সেই জন্য ওইটা দিদির দায়িত্বে চলে গেছে, বড়বাবুর দায়িত্বে চলে গেছে, আমার এই দিক দিয়ে ছুটি এখন, তো সেই জন্য আমি চলে এসেছি ডিরেক্ট চা বসাতে। আর মায়ের জন্য লাল চা করবো, আমার জন্য দুধ চা করবো। আপনারা তো সবাই জানেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো সবাই জানেন আমি কীরকমভাবে চা বানাই। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রাত্রে এই ভিডিওটা এডিট করেছিলাম, এডিট করে পোস্ট করেছি, এই ভিডিওটাতেও ভালো রেসপন্স এসেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলুন আজ এই পর্যন্তই রাখছি। Tata, bye bye and take care, love you guys.
हम सफर काले आंखों में तो चश्मा लगा लीजिए।